So hey guys, welcome back to my new blog. আর আজ আজ এসে গেছি একটা নতুন ব্লগ নিয়ে। সো সবাই কেমন আছো কমেন্টে বলবে। আর এই কিছুদিন আগেটা যেটা আমি একটা ডাটা কেবল কিনবো বলেছিলি, সেইটা এখন আজ রাতে হঠাৎ চার্জে দেওয়ার পরে হঠাৎ একদম খারাপ হয়ে গেছে। কি হয়ে গেছে জানি নাই, একদমই চার্জ লিছে নাই। সো দেখা যাক কি হয়। এবার এটাকে তিন মাসের ওয়ারেন্টি আছে অবশ্যই, ওইটাকে যদি রিপ্লেস হয় তো ইয়া করতে হবে, যদি কোনো ড্যামেজ হয়ে গিয়ে তাহলে রিপ্লেস হতেও পারে নাও পারে। সো চলো দেখা যাক, আজকে যেতে হবে দোকান, কারণ আজকের মধ্যে না রিপ্লেস করলে আমার ফোন আর চার্জ হবে না। ফোন কেনা আরও পাওয়ার ব্যাংক আরও অনেক কিছু আছে যেটা এইটালে এই ফোনটালে এটা ডাটা ট্রান্সফার করি, ওটা হবে না। সো আজ এমার্জেন্সি এটাকে রিপ্লেস করতে হবে। আর আজকে আছে আমার এক্সাম, সো আজকে এক্সাম দিতে যেতে হবে। আর আজকে যদি পারি তো স্কুলে দু একটা শর্ট তোমরা আগে দেখাবো। ওটা নিতে মন নাই করে, কারণ ওটা স্যাররা থাকে, তার জন্যে ওটা দু একটা শর্টও নিতে পারি নাই। সো যদি আজকে ফাঁকায় থাকি তাহলে দু একটা শর্ট দেখাই দেবো তোমরা কি কীরকম আমাদের স্কুলের ভিউ আর ওইসব জিনিসগুলা। সো এখন বাজছে ছটা, এবারে মুখ ধুবো, খাবো, তারপরে মনে হয় চাষ রোড যেতে হবে, কারণ মায়ের শরীর খারাপ হয়েছে, ডাক্তার ঘর লিখতে হবে। সো সেই সময় এটাও চেঞ্জ করায় নিয়ে আসতে হবে। আর চলো তাহলে একেবারে তোমাদের সঙ্গে মুখ কান দিয়ে কি একেবারে খাইয়ে নিয়ে দেখা হবে। গাইজ একটা জিনিস তোমরা দেখাতে ভুলে গেলি, এটি চেক করলি যে জিরো পয়েন্ট ফাইভ এক্স আছে কি না, কারণ আগের ক্লিপটা যেটা আমি রেকর্ড করলি সেটা ওয়ান এক্সে হলে তো ওয়ান এক্সে তো ভালো ব্লগ শ্যুট করার জন্য সবলে ভালো জিরো পয়েন্ট ফাইভ এক্সটাই, কারণ এটা গোটা ফেসটা দেখায়, চার পাঁচটা গোটাই দেখায়। সো যদি তোমরা ব্লগ শ্যুট করবে তাহলে জিরো পয়েন্ট ফাইভ এক্সেই করবে, আর ওয়ান এক্সে করতে যায় না যদি। আর যদি তোমরা ব্লগিং এর জন্য মোবাইল নিচ্ছ তাহলে সবলে ভালো এখন আপেল। আর যদি আপেল তোমাদের ওভার বাজেট হয়ে যায় তাহলে তোমরা সেরকম ফোন দেখে নেবে যাতে জিরো পয়েন্ট ফাইভ এক্সটা ভালো ওঠে, কারণ জিরো পয়েন্ট ফাইভ এক্স ছাড়া ব্লগিং অত ভালো হয় না। হ্যাঁ মানছি ওয়ান এক্স হয়, কিন্তু ওয়ান এক্স অ্যাঙ্গেলটা বসাতে হবে অনেক। দেখবে আমার এই ক্লিপটা আর ইয়ার আগে যেটা ইন্ট্রোটা করলি সেইটার মধ্যে ক্লিপটা কেমন। আর অনেকবার আমার যদি যদি ভুল করে ওয়ান এক্সে ব্লগিং শ্যুট করি তাহলে আমার ক্যামেরাটা ইধার উধার হয়ে যায়, তখন আমাকে লিখতে হয় sorry for the camera angle issue. So এইসব তোমাদের ভাবতে হবে না যদি তোমাদের ফোনে জিরো পয়েন্ট ফাইভ এক্স থাকে। আর যেটা একটা গুড নিউজ, এইটা চার্জারটার এই ডাটা কেবলটা ডাটা কেবলটা ঘুরে কাজ করতে শুরু হয়ে গেল, কারণ রাতে কী হয়ে গেছিলো জানি না। রাতে তিনটার দিকে আমি যখন পাওয়ার ব্যাংকটা চার্জ দিতেছিলি কিংবা ফোনটা চার্জ দিতেছিলি সেই সময় অটোমেটিক নাই হতেছিল, তার জন্য আমি মনে করলি ডাটা কেবলটা মনে করলি আমি চলে গেছে। তো যা হোক নাই যায়, এখন দেখলি চার্জ হচ্ছে। আর একটা তোমাদেরকে কাজ দেখাতে ভুলে গেলি, এটা যেটা আছে আজকের গোল দাগটা দিতে বাকি আছে, এই দেখা।
সো আজকের এই যেটা ব্লগটা শুট হচ্ছে সেটা মনে হয় একুশ নম্বর ব্লগ বটে, আমার ঠিক খেয়াল নাই, যদি তোমরা দেখে নিয়ে বলে দিবে যদি তোমাদের খেয়াল আছে তো, আর যদি নাই তাহলে তোমরা চ্যানেল চ্যানেলকে দেখে নিয়ে ভিজিট করে বলে দিবে যে কত নম্বর ব্লগ বটে, আর কমেন্টে জানাবে সবাই। আর যেটা আছে এটা তোমরা দেখাচ্ছিলে, এখানে উপরটা লাগাই নিয়েছি, কারণ এখানে স্পিডটা এখানে স্পিড দারুণ ধরে, তার জন্য। সো হে গাইস, এখন যাচ্ছি আমি চাষ রোড, আর এখন বাজছে আটটা। সো চলো কোথায় যাই দেখা হবে, কারণ ওথায় অনেক কাজ আছে। আর এই দেখো আমাদের মায়ের সঙ্গে যাচ্ছি, চলো। সো হে গাইস, এখন বাজছে এগারোটা কুড়ি, আর এখন এরপরে যাবো স্কুল, কারণ এক্সাম আছে, আর আজ এডুকেশন এক্সাম আছে। সো আশা করি ভালো হবে, আশা করলেই তো আর হবে না, পড়তে হবে তার জন্য। সো কি জানি পড়াশোনা তো অতটা এডুকেশনের নিয়ে নাই জানি, সো দেখা যাক কেমন হয়। তো ঘরটা এখন খুলি, আর এই দেখো আমার সাইকেল, it means বাহন। সো চলো এখন যাওয়া যাক, আর তাই জন্য তোমাদের সঙ্গে দেখা হবে। যদি স্যাররা নাই থাকে তাইলে, যদি কোনো ফাঁকা জায়গা পাই তাহলে তোমরা আগে দেখাবো কীরকম আমাদের স্কুলের ভিউটা। আর চলো এরপরে দেখো জুতা পরে নিয়েছি, ড্রেসও পরে নিয়েছি, প্যান্ট আমাদের পরি নাই, তবু সাদা রঙের প্যান্ট পরে, কিন্তু আমরা কালো রঙের প্যান্টই পরে যাই। এরপরে চলো যাওয়া যাক তাহলে। এই গাইস, এখন স্কুলে চলে এসেছি, এরপরে একটু ফ্রেশ হবো, তারপরে ঘুমাবো। আর তোমাদের সঙ্গে ঘুমাই উঠে নিয়ে দেখা হবে। আর যেটা ছিল চার্জার ব্যাপারটা, সেটা চার্জারটা চেঞ্জ করে নিয়েছি, এই চেঞ্জ করে নিয়েছি। তো এখন চেঞ্জ করে নিয়েছি, এরপরে দেখা যাক এটা কতদিন চলে। আর যদি চলে তখন এটাও চেঞ্জ করে দিব। তো চলো একেবারে, তো চলো একে তো চলো একেবারে ঘুমাই উঠে তোমাদের সঙ্গে দেখা হবে। তো এই গাইস, এখন বাজে প্রায় পাঁচটা, আর এখন ঘুরে যাই চাষ রোড। দেখো এই যেটি আমি টিউবলাইট নিয়েছিলি সেইটি একটু খারাপ হয়ে গেছে, হ্যাঁ না খারাপ না, এটা যেরকম মেশিনে থাকে সেটা গেছে, যা হয় সেটা ঠিক করতে হবে। আর শরীরের জন্য যাচ্ছি, আর মায়ের যেটা শরীর খারাপ হয়েছিল সেটা রিপোর্ট আসার ছিল, তো এটাও এবার দেখতে হবে, আর ডক্টর দেখবে, তারপরে মেডিসিনগুলো লিখবে, তো তার জন্য মাইকে নিয়ে যেতে হবে। আর এটা আর একটা ফাইভ পিন বলেছিলি, তো ফাইভ পিনের জায়গায় থ্রি পিন নিয়ে নিয়েছি, তো এই দুটাই চেঞ্জ করা দরকার, দুটা জিনিসই নিয়েছিলি। আর এটার যেটা মেশিনটা আছে সেটা খারাপ হয়ে গেছে, এটার জন্য আমাকে এটা চেঞ্জ করা হয়নি, আর এলইডি বাল্বটা নিতে হবে। তো চলো একেবারে তোমাদের সঙ্গে চাষটা দেখা হবে। আর হেলমেট লেগেছি নাই, কারণ গরম লাগে, সো তার জন্য তোমরা রাস্তার ভিউ নাই দেখাতে পারবে, একেবারে তোমরা আগে কোথায় দেখা হবে। চলো তাহলে এরপরে যাওয়া যাক। আর মাইও আসছে মনে হয়, মায় মায় নাই আসে, সো চলো এরপরে একটু ফ্রেশ হবো, তারপরে ফ্রেশ হয়ে নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে, কারণ একটু কাজ আছে।
বাঁচবে কে রে? তখন।
দাঁড়া, আরে বাবা মরাবো না, নাহলে তো পালান যাবে।
কোন দিন ছিল রে?
আমি ভাগ্যের ভালো দেখলি।
ইস, বাথরুম ভিতরে ছিল।
গাইস, তোমরা যে আগের ক্লিপটা দেখলে সেটা দেখলে একটা সাপ ছিল। সো ওই সাপটা যেটা ছিল আমাদের বাথরুমটা ঢুকে গেছিল, আর আমি বাথরুমটা ভাগ্যের ভালো লাইট জ্বালাইকে ঢুকলি, নাহলে দেখতে নাই পাতে, আর হয়তো অনেক বড় দুর্ঘটনা ঘটতে পারতো, কারণ এমন ভাবে সেটাই ছিল কোনো বোঝাতেই ছিল না যে সাপ বটে না কোনো দড়ি বটে। সো এরকম করে আমি লাইটটা দিয়েছি, তারপরে দেখতে পারলি যে সাপ বটে। সো এখন সাপটাকে মারা দিয়েছি, আর এখন পুড়াইনি আর ফেলে দিয়েছি, কারণ চিতি সাপ বললে যদি যদি চিতি সাপকে না পুড়াইকে ফেলা হয় তাহলেও বলে যে বাঁচিয়ে যায়, এবার বাঁচিয়ে কি নাই ওটা তো আমি আর লাইভ দেখি নাই। সো এখন পুড়াইকে আর ফেলে দিয়েছি। আর তোমরা দেখলে যে কীরকম ছিল সাপটা, কারণ আগের ক্লিপটা আমি দেখান দিলি। সো আগের ক্লিপটা কোনো কথা নাই বলতে পারলি, সো ওটা এমনিতে আমি দেখান দিলি। সো কালকে কোনো পরীক্ষা নাই, সো কালকে আর গোটা দিনটা ঘরেই থাকবো, তো ঘরেরটা দেখাবো কি কি করবো। আর আজকে আর কিছু দেখাবার মতন নাই। সো আজকে আর ব্লগটা এখানে শেষ করছি। যদি ব্লগটা ভালো লাগলো তাহলে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিবে, আর ইনস্টায় ফলো করে দিবে। আর যদি এরকম ব্লগ দেখতে চাও তাহলে অল বাটনটি দাবিয়ে দিবে। সো টিল then by, দেখা হবে কোনো অন্য ব্লগে।